আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে নবম শ্রেণীর জীবন ও জীবিকা দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা, পৃষ্ঠা নাম্বার 55, আত্মপ্রতিফলন। এই আত্মপ্রতিফলন থেকে আমরা কি কি শিখব এবং কি কি তথ্যগুলা দেওয়া আছে বা প্রশ্ন দেওয়া আছে সেগুলো ভালোভাবে বুঝতে হবে। তাহলে আগে আমরা এখান থেকে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো একটু আগে পড়ে নেই। আমরা দলগতভাবে একটি সামাজিক সমস্যার সমাধান বের করার জন্য কাজ করেছি, চেষ্টা করেছি সমস্যার একটি কার্যকর সমাধান খুঁজে বের করতে। সকলের সহায়তায় সামাজিক উদ্যোগটি ছোট পরিসরে বাস্তবায়ন করে দেখিয়েছি। উদ্যোগটি কতটুকু সফলভাবে ভুক্তভোগীদের সহায়তা করতে পারছে বা চলো এবার আমরা দেখি এই পুরো কাজটি বাস্তবায়ন করতে ব্যক্তিগতভাবে নিজের কেমন লেগেছে। তাহলে প্রশ্ন হলো এক, কোন কাজটি সহজ ছিল এবং কেন? দ্বিতীয় প্রশ্ন, কোন কাজটি চ্যালেঞ্জিং ছিল এবং কেন? তৃতীয় নম্বর প্রশ্ন, কোন কাজটি বা অভিজ্ঞতাটি বিস্ময়কর ছিল এবং কেন? এই তিনটা প্রশ্নের উত্তর আমাদের কিন্তু আজকে দিতে হবে। দেখো, তাহলে প্রথম প্রশ্নটা ছিল কোন কাজটি সহজ ছিল কেন? তাহলে উত্তর আমরা এভাবে সাজাবো যে সামাজিক উদ্যোগটি বাস্তবায়নে আমরা ধাপে ধাপে যেসব কাজগুলো করেছি এর মধ্যে দল গঠনের কাজটি সবচেয়ে সহজ ছিল, কারণ সামাজিক সমস্যা সমাধানের উদ্যোগটি বাস্তবায়নে দলে কাজ করার জন্য সবাই বেশ আগ্রহ ছিল, আর এজন্যই মূলত এই কাজটি আমাদের জন্য সহজ হয়েছিল আর কি। দ্বিতীয় প্রশ্ন ছিল যে কোন কাজটি চ্যালেঞ্জিং ছিল কেন? উত্তর হবে যে সম্পূর্ণ কাজটিতে আমাদের দলের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং ছিল বাজেট প্রণয়ন, অর্থ সংস্থানের কাজটি, কারণ এর আগে আমাদের এ বিষয়ে কোনো অভিজ্ঞতা ছিল না। আমরা জানতাম না কিভাবে বাজেট প্রস্তুত করব এবং কিভাবে অর্থ সংস্থান করব। পরবর্তীতে এলাকার বড় ভাই ও স্থানীয় প্রতিনিধিদের সহায়তায় বাজেট প্রণয়ন ও অর্থ সংস্থান করেছি। এরপরে তৃতীয় এবং সর্বশেষ প্রশ্ন যে কোন কাজটি বা অভিজ্ঞতাটি বিস্ময়কর ছিল কেন? এখন দেখো, এটার উত্তরটা সাজাবো এভাবে যে সামাজিক সমস্যাটি উদ্ভাবনীয় সমাধানে প্রচারণার কাজটি সবচেয়ে বিস্ময়কর ছিল, কারণ মার্কেটিং ও প্রচারের কাজটি করতে গিয়ে প্রথমে আমরা কোনো প্রকার সাড়া পাইনি, তখন আমরা খুব হতাশ হয়েছি। এরপরে যখন সবাই সাড়া দেওয়া শুরু করে তখন আমরা এত পরিমাণ সাড়া পাই যা দেখে দলের সবাই বিস্ময়কর হই।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় এ পর্যন্তই ছিল। পরবর্তীতে বা পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।